আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি সবসময়ের মতো আপনাদের শোরুমে। ইউজড কারগুলো পাওয়া যায় এবং ফ্যামিলি ইউজের গাড়িগুলো পাওয়া যায় আপনার কাছে।
জি,
এই মুহূর্তে কালেকশনে কি কি গাড়ি রয়েছে শুরু থেকে জেনে নেই ভাইয়া।
আমাদের অনেকগুলো কালেকশন আছে এই মুহূর্তে। আমাদের এক্সিও আছে চারটা, দুই হাজার ছয় মডেল থেকে শুরু করে ছয়ের একটা আছে, দুই হাজার দশের একটা আছে, তারপর আমাদের দুই হাজার বারো মডেল একটা আছে, দুই হাজার চোদ্দ মডেলের হাইব্রিড একটা আছে।
আচ্ছা
তারপর এলিয়ন আছে তিনটা, এলিয়ন আছে দুই হাজার পাঁচের মডেল একটা, দুই হাজার বারো মডেল একটা, দুই হাজার তেরো মডেল একটা।
আচ্ছা
তারপর এক্স করোলা আছে, জি করোলা আছে, তারপর কম বাজারে নিশান সানি আছে, স্টারলেট সলিল আছে, তারপর আমাদের পাঁচশো সেটি আছে একটা, তারপর প্রোবক্স আছে একটা।
আচ্ছা, এবং ডিসপ্লেতে আইএসটিও রয়েছে, নিসান সানিও রয়েছে।
অনেকগুলো কালেকশন আছে আমাদের। জি
ঠিক আছে ভাইয়া, সবসময় রিভিউ করে থাকি। ডিসপ্লেতে নতুন করে গাড়ি আসলে আমি রিভিউ করি। নতুন করে এক্স করোলা গাড়ি আসছে ডিসপ্লেতে, এই গাড়ি দেখি সিলভার কালার।
জি
মডেল কত ভাইয়া?
ভাইয়া, এটা দু হাজার চারের মডেল,
দুই হাজার চারের মডেল। আর রেজিস্ট্রেশন ভাইয়া
রেজিস্ট্রেশন দুই হাজার দশে।
দুই হাজার দশে।
জি,
X Corolla, X Corolla limited,
extra X limited, X limited এসিরা touch পাবেন।
X limited. আচ্ছা, সিলভার কালার গাড়ি এবং বাংলাদেশে খুব জনপ্রিয় গাড়ি, বিশেষ করে মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য, এবং এই মুহূর্তে পাঠাও উবারে খুব ভালোই চলছে।
জি, মধ্যবিত্ত ফ্যামিলি, পাঠা, উবার, যে কোনো কাজে, রেন্টে কারে যে কোনো কাজে ইউজ করতে পারবেন এক্স করোলা।
আচ্ছা, ফ্যামিলিও হয়েছিল তো?
জি, ফ্যামিলি ইউজ হয়েছে। আমরা সবসময় চেষ্টা করি ফ্যামিলি ইউজের গাড়িগুলো কালেক্ট করার জন্য ভাইয়া।
ফ্যামিলি ইউজের গাড়ি। আচ্ছা, সিলভার কালার, পরিপাটি ফ্রেশ দেখা যাচ্ছে। অরিজিনাল কালার আছে গাড়িটি ভাইয়া?
টাচ আপ করা হয়েছে ভাইয়া, টাচ আপ করা হয়েছে।
টাচ আপ করা হয়েছে এবং দারুণ রিম রয়েছে। রিম সম্ভবত নতুন করে লাগানো হয়েছে, বুঝে যাচ্ছে
জি, অ্যালোরিং গুলো নতুন ভাইয়া, চারটা চাকাই নতুন।
নতুন রিম। আচ্ছা, চারটি চাকাও নতুন, তার মানে আরো অনেকদিন ইউজ করা যাবে
জি, প্রায় এক বছর চালাতে পারবেন চারটা চাকা, ফ্যামিলি ইউজের গাড়ি।
ফ্যামিলি ইউজ হলে। আচ্ছা, এই মুহূর্তে যিনি এই গাড়িটি পারচেস করবেন চাইলে সামনে পেছনে সেফটি বাম্পার ইনস্টল করে নিতে পারবেন।
দুইটা বাম্পার চাইলে ইউজ করতে পারবেন।
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে তো ভাইয়া?
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
আর অরিজিনাল থাকলে আসলে বোঝা যাবে। হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে?
হ্যাঁ, original. headlight ব্যাকলাইট পর্যন্ত এই গাড়িটা অরিজিনাল,
Headlight backlight original আছে। আচ্ছা, যেহেতু টাচ আপ করেছেন, বডির মধ্যে ফ্রেশই রয়েছে। সিএনজি কি এলপিজি করা আছে ভাইয়া?
সিএনজি করা আছে।
সিএনজি ইনস্টল করা আছে
জি
এবং পিছনের গ্লাসে সম্ভবত পেপার লাগানো আছে।
হ্যাঁ, পিছনের গ্লাসটা পেপার লাগানো।
সিএনজি ইনস্টল করা আছে এবং সিএনজি ইনস্টল করার পর আসলে যথেষ্ট স্পেস রয়েছে, কার্গো স্পেস।
জি।
অনায়াসে কয়েকটি লাগেজ ক্যারি করা যায়। ফ্রেশই দেখা যাচ্ছে। আর খোলা কানা অ্যাক্সিডেন্ট থাকলে আসলে বোঝা যাবে। অরিজিনাল ফিনিশিংটি কখনোই আসবে না, অনেকবার রিভিউতে বলেছেন। নিচে শো লাইট রয়েছে। আমরা একটু পেছনের সিটটি দেখি এবং ডোরের প্যাডটি যথেষ্ট ফ্রেশ রয়েছে, কাভারগুলো ফ্রেশই আছে, আর অনেকদিন ইউজ করা যাবে। সিলিংটিও ফ্রেশই আছে।
উডেন ফিনিশ, এদিকে অরিজিনাল উডেন ফিনিশ ছিল ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ অরিজিনালি উডেন ফিনিশ ছিল এটা, প্রত্যেকটা সুইচ ওকে আছে।
প্রত্যেকটি সুইচ ওকে আছে তো?
এটা এসিটা দেখেন সব টাচ।
আচ্ছা, পরিপাটি ফ্রেশই দেখা যাচ্ছে, ওয়াশ পলিশও করেছেন। স্টিয়ারিং কাভারটিও মোটামুটি ভালোই আছে, আর অনেকদিন ইউজ করা যাবে। ডিভিডি প্লেয়ার রয়েছে, ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে তো ভাইয়া?
হ্যাঁ ডিভিডি ব্যাক ক্যামেরা ভালো আছে ভাইয়া।
ড্যাশবোর্ডটিও ফ্রেশ, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে,
হ্যাঁ অরিজিনাল
কনসোল বক্স রয়েছে, কনসোল বক্সের লেদার ফিনিশ ভালোই লাগছে। পনেরোশো সিসি।
পনেরোশো সিসি।
আমরা একটু ইঞ্জিনটিও দেখে নিই। ওয়াশ পলিশ করেছেন, বোঝা যাচ্ছে পরিপাটি ফ্রেশই দেখা যাচ্ছে, ইঞ্জিন হিট প্রুফ রয়েছে। আর আপনারা যখন গাড়ি নিয়ে আসেন অবশ্যই চেক করে নিয়ে আসেন, টেস্ট ড্রাইভ দিয়ে নিয়ে আসেন। যদি কোনো রকম কাজ থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনার কাজগুলো করে ফুল কমপ্লিট করে আপনার ডিসপ্লে করেন।
আমরা কাজগুলো রেডি করেই শোরুমে ডিসপ্লে রাখি, তারপরেও কাস্টমার এসে টেস্ট ড্রাইভ দিয়ে যদি কোনো কাজ বের করতে পারে আমরা করে দিব
আচ্ছা, অবশ্যই যারা কাস্টমার তারা তো আসবেন, টেস্ট ড্রাইভ দেবেন, এবং অনেক সময় কাস্টমারদের রিকোয়ারমেন্ট থাকে যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দেবেন।
অবশ্যই।
এমনি ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
খুবই ভালো আছে, খুবই ভালো, ব্যাটারি কন্ডিশনও ভালো আছে।
খুবই ভালো আছে। ব্যাটারি কন্ডিশন ভাইয়া? ব্যাটারি কন্ডিশনও ভালো আছে এবং সামনে মার্সেলটি অরিজিনাল আছে, বুঝে যাচ্ছে কোনো রকম রং করা হয়নি এবং সিল রয়েছে
জি, ইঞ্জিন রুম এখনো রং হয় নাই, এখনো ইঞ্জিন রুমটা অরিজিনালই আছে, রং হয় নাই।
না, পরিপাটি ফ্রেশই দেখা যাচ্ছে। তারপর আপনার ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় তো অবশ্যই আরেকবার ওয়াশ পলিশ করবেন।
অবশ্যই।
এবং গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিনটি আছে।
হ্যাঁ অরিজিনাল ইঞ্জিনটাই আছে এখনো।
সামনে গ্রিলটি কি অরিজিনাল আছে ভাইয়া?
হ্যাঁ সামনে গ্রিলটা চেঞ্জ হয়েছে ভাইয়া, সামনে গ্রিলটা চেঞ্জ হয়েছে।
সামনে গ্রিলটি চেঞ্জ হয়েছে। ঢাকা মেট্রো গ সাতাশ সিরিয়াল একটি গাড়ি, সিট কভার ভালো আছে এবং চারটি চাকাও ভালো রয়েছে, আর অনেকদিন ইউজ করা যাবে।
হ্যাঁ জি, চারটা চাকাই ভালো আছে,
এই মুহূর্তে যিনি পারচেস করবেন চাইলে সামনে পিছনে সেফটি বাম্পার ইনস্টল করবেন।
চাইলে সামনে পিছিয়ে দুটো বাম্পার লাগায় নিতে পারে।
আচ্ছা, আপনারা দিয়ে দিবেন,
আলোচনা সাপেক্ষে আমরা দিয়ে দিব, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে দিয়ে দিবেন।
জি
সিট কভার ভালো রয়েছে, তার মানে নতুন করে আসলে ইনস্টল করার মতো আর কিছু নেই বাম্পার ছাড়া।
না, নতুন করে ইনস্টল করার মতো কিছু নাই।
আমরা মডেলটি আরেকবার জানি ভাইয়া।
দুই হাজার চারের মডেল, দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, সাতাশ সিরিয়াল,
আচ্ছা, পেপার ওকে আছে?
পেপার আপডেট আছে। পেপার পাবেন হচ্ছে ট্যাক্স টোকেনটা পাবেন ছাব্বিশ সালের চার মাস, আর ফিটনেসটা পাবেন ছাব্বিশ সালের সাত মাস।
আচ্ছা, আপনাদের প্রতিটি গাড়ি তো আপনার পেপার ওকে থাকে।
পেপারস আপডেট সহ আমরা বিক্রি করি, পেপারস ফেল গাড়ি আমরা বিক্রি করি না।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইস আমরা রাখছি বারো লক্ষ আশি হাজার টাকা।
বারো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি আস্কিং প্রাইস। অবশ্যই কথা বলার সুযোগ আছে, আর আপনার পরিচয় দিলে অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
অনেক ধন্যবাদ ভাইয়া, আমাদের রিভিউ দেখে আসলে যতটুকু সম্ভব সম্মানী করার চেষ্টা করবেন, এটি আমাদের রিকোয়েস্ট। এবং আপনাদের এখানে গাড়ি এক্সচেঞ্জ করার একটা সুযোগ রয়েছে,
জি এক্সচেঞ্জ করার সুযোগ আছে।
যে কেউ গাড়ি এক্সচেঞ্জ করতে পারবে, অনেকে শৌখিনতার জায়গা থেকে গাড়ি এক্সচেঞ্জ করে থাকেন। অনেক ধন্যবাদ দর্শক, আমাদের সময় দিলেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমার শোরুমে অ্যাড্রেস জেনে নেই ভাইয়া।
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে রোড নাম্বার আঠারো, বারিধারা জে ব্লক।
Sardar enterprise.
Mobile নাম্বারটি বলে দিন।
Zero one six two eight double nine four six four seven.
নাম্বারে তো হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে।
WhatsApp, imo সব কিছুতেই পাবেন।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।